মন্ত্রী সাহেব জবাব দেন, রাস্তা চাই।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
রাস্তার সমস্যা হচ্ছে যে আমরা এখানকার মানুষ হচ্ছে বন্যাপীড়িত এলাকার লোক। এখানে রাস্তা নিচু, রাস্তা নাই, আর নিচু তো দূরের কথা, রাস্তাও নাই। যেগুলো নিচু রাস্তা একবার হচ্ছে হালকা মালকা মাটি পড়ে, কোথাও থেকে আসে, বাকি সব এমনি কাজ চলে যায়। আমাদের কোনো জনসাধারণের জন্য সুযোগ সুবিধার জন্য রাস্তা হচ্ছে না। আমাদের গ্রামে কোনোদিন অ্যাম্বুলেন্স ঢুকে না, দমকল ঢুকে, কোনোদিন ঢুকে না। আমরা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা জনসাধারণ নিয়ে যা রাস্তার, এক কথায় রাস্তার যা সমস্যা, আপনারাকে কি বলবো আমি, রাস্তার যা সমস্যা সেটাই সমস্যা আমাদের কাছে প্রথম দাঁড়িয়েছে।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
আমাদের ধরেন 40-45 সাল থেকে এখানে এই সমস্যা। আমাদের জন্ম থেকে আমরা দেখতে পাই না, আমাদের 50 সাল উমার, এখন ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি এরকমই রাস্তা।
এই রাস্তা না হওয়ার কারণে কী কী সমস্যাগুলো হচ্ছে আপনাদের?
আমরা তো ফসল পানি বাইরে থাকছে, আনতে পারি না, রাস্তা থেকে যোগাযোগ করতে পারি না। কোনো যদি গর্ভবতী মায়েদের জন্য কোনো সুযোগ সুবিধা নিতে যায় তো আমাদেরকে আরেকবার ঘাড়ে করে এখান থেকে কোথাও নিয়ে যেতে হয়, তারপর রাস্তায় পৌঁছতে হয়। এইসব সমস্যা আমাদের আর কি।
তাহলে আপনারা কোন এলাকা ঘুরে আপনারা মানে সে বাদ রোডে ওঠেন?
আমাদের কোনো সময় পিছন দিক দিয়ে ঘুরে যেতে হয়, পায়ে হেঁটে জল ভেঙে। কোনো সময় কিছু নৌকা পাই, কোথাও নৌকা পাই না, ইসলামপুর হয়ে যেতে হয়, এখানে সুইচ গেটের পাশে দিয়ে মনে যেতে হয়। অনেক কিছু ঝামেলা আমাদের।
আমিও প্রধান থেকে নিয়ে মন্ত্রী মশাইকে অনেকবার বলেছি এই ব্যাপারটা। মন্ত্রী সাহেব আমাকে বলেছিল যে এখানে একটা ইয়ে করতে হবে, মানে আমি ইঞ্জিনিয়ার পাঠিয়েছি, এই হয়ে যাবে, পথশ্রী থেকে ধরা আছে, কিন্তু কোনো কিছুই হয়নি। বিগত 2 বছর ধরেই বলছি। তো বলেছিল যে কি বলে আপনার সাইডটা মাটি ধসে যাবে, এখানে ইয়ে করতে হবে, গার্ডওয়াল বাঁধতে হবে, নাহলে হবে না। তো যেটাই করতে হবে করেন, গার্ডওয়াল বাঁধতে হলেও গার্ডওয়াল বাঁধতে হবে। আমাদের দাবি এটাই যে রাস্তা করতে হবে, সে গার্ডওয়াল বেঁধে হোক বা প্লেনই হোক, যেভাবে হোক রাস্তা করতে হবে। কেন
এদিক চারিদিক হয়ে গেছে।
হ্যাঁ, সব সম্পূর্ণটাই, মানে এদিক ইসলামপুর আপনার অর্ধেক বুথ পর্যন্ত ওদিক থেকে যেটা এসছে ওটা হয়ে গেছে। আর আমাদের এটা প্রায় 15 বছর এমনিতে শাসক দলের এখানে কোনো মেম্বার বা প্রধান এর ছিল না বিগত 15 বছর ধরে। তো মানুষের এটা দাবি ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার বা প্রধানকে পেলে, এই ওয়ার্ড থেকে 15 বছর মানে কোনো শাসক দলের মেম্বার ছিল না।
তো এ মানুষের দাবি এটা ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার পেলে আমরা এই কাজকামের সুযোগ সুবিধা এই জন্য পাচ্ছি না, যেহেতু আমাদের শাসক দলের কোনো মেম্বার টেম্বার ছিল না এখানে বিগত 15 বছর ধরে। তো ওদের গ্রামবাসীদের এটা একটা আশা ছিল যে হয়তো আমরা শাসক দলের কোনো মেম্বার টেম্বারকে পেলে আমরা এই সুবিধাগুলো, রাস্তার সুযোগ সুবিধাগুলো পাবো বা করাতে পারবো।
কারণ কয়েক বছর আগে তো রাস্তা হয়েছিল বলছে, সেই রাস্তাগুলো ধসে পড়ছে এখন।
না, এখানে কোনো রাস্তাই হয়নি, কিছুটা হয়েছে প্রায় আপনার 200 মিটার 100 মিটার এসে
না, কিছুটা হয়েছে।
তার মধ্যে ভেঙে চলে গেছে তো।
এনার্জি, তার মধ্যে ওগুলোও ভেঙে শেষ হয়ে গেছে। আর
শুনলাম ওখানকার জনগণ বিক্ষোভ করেছে, বিক্ষোভ করাটাই স্বাভাবিক। ওখানকার আমরা বিশেষ করে ওই এলাকাগুলো কংগ্রেস প্রভাবিত এলাকা, ফলে তৃণমূল তো ভোটের রাজনীতি করে, ওই সকল এলাকায় ভোট কম পায় বলে ওই সকল এলাকায় কাজ করে না। 2 নম্বর ব্লক তো তৃণমূলের দখলে আছে, সেই সকল এলাকা বেছে বেছে সেই সকল এলাকায় কোনো কাজ হচ্ছে না এবং বন্যার সময় সেই সকল এলাকা প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং রাস্তাঘাট একবারে পুরো বেহাল অবস্থা হয়ে এখনও আমরা যেতে পারি না বা বেহাল অবস্থায় আছে। সেই সকল এলাকাগুলোকে আমি অনুরোধ করব প্রশাসনকে সেই সকল এলাকা পরিদর্শন করে দেখুন এবং যথাযথ তার ব্যবস্থা নিন। সে সকল এলাকায় অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যাতায়াতের ব্যবস্থা খুবই মানে দুর্ভোগপূর্ণ এবং দুর্যোগপূর্ণ, যে যাতায়াত করতে পারে না, অ্যাম্বুলেন্স যেতে পারে না, এমনকি ওই সকল এলাকার মানুষ কোনো চিকিৎসার জন্য যে আসতে হয় বা কোনো কাজে আসতে হয় তাদেরকে প্রচুর দুর্ভোগে ভুগতে হয়। তো আমি অনুরোধ করব প্রশাসনকে, জেলা প্রশাসন বা পঞ্চায়েত প্রশাসন বা পঞ্চায়েত সমিতির সকল বিশেষ করে বিডিও সাহেবকে অনুরোধ করব সেই সকল এলাকা পরিদর্শন করুন এবং যথাযথ ব্যবস্থা নিন। গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, সেই সকল এলাকা কংগ্রেস প্রভাবিত বলে সেখানে কাজ হবে না। মানে তৃণমূলের এটা রাজনীতি, মানে শুধু প্রচারে আসে কিন্তু কাজের কাজ কিছু হয় না, এরা কাজ করে না। আমরা কী হারে কাজ করি সেটা 1 নম্বর ব্লক আমরা দেখিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করবো যে 2 নম্বর ব্লকও সেরকম যেন নিরপেক্ষভাবে কাজ করুক এবং সবাই যেন সকল সুবিধা পায়।